কিছু কারণে পাখি প্যারালাইসিস হয়ে যায়। ওই কারণ যদি হয়ে যায় আর ওই কারণের জায়গায় যদি ক্যালসিয়াম আর থায়ামিন দেওয়া হয়, তাহলে মনে করতে হবে যে একটা পাখিকে নিজে হাতে বিষ তুলে দেওয়া। অর্থাৎ কেমন একটা পাখি, আমি যে আরাফাতের যে সমস্যা দেখলাম বুঝলাম, তার যে প্যারালাইসিসের সিস্টেমটা দেখলাম, অবশ্যই এই পাখিটা তার পাখি পাতলা পায়খানা হয়েছে, অর্থাৎ আমাশা হয়েছে। কারণ এখন পর্যাপ্ত গরম সময়, তারপরে যে কোনো সময় একটা পাখি পাতলা পায়খানা করতে পারে, আমাশা হতে পারে। আর আপনারা হয়তো জানেন, আমি অনেক ভিডিওতে বলেছি, কোনো পাখির আমাশা পাতলা পায়খানা হলে অবশ্যই সেই পাখিকে একেবারে ভিটামিন থেকে বিরত রাখতে হবে, ভিটামিন দেওয়াই যাবে না। যত ভিটামিন খাওয়াবেন, এই যে আমার আরাফাত ছেলে যে ভুলটা করছে, পাখির মনে করছে প্যারালাইসিস, উনি ভিটামিন সেবন করাইছে বিধায় তার আমাশা পাতলা পায়খানা আরও বেশি হয়েছে। এই ক্ষেত্রে তার পানি শূন্যতা হয়ে গেছে। এমনি তো পাখির পাতলা পায়খানা হলে আমাদের আপনারা যদি পাতলা পায়খানা হয় তাহলে যত পাতলা পায়খানা হবে আমরা কিন্তু পানি শূন্যতা ভুগি, অর্থাৎ পাখিও যেমন পানি শূন্যতা ভোগে, তখন আস্তে আস্তে তার শরীরের টেম্পার কমে যায়, একবার ইমার্জেন্সি থাকে না, তখন তারা কিভাবে হাঁটবে বলেন? তারা পড়ে যাবে। ওই পাখিটা যখন পড়ে যাবে তখন যখন পড়ে যায় নিচে, তখন হয়তো অনেক অনেক সময় যে নিচে যে গুঁড়াগুলা থাকে ছোটো ছোটো, এগুলো চোখ চোখের মধ্যে নাকের মধ্যে যায়, এই যন্ত্রণা চারিদিকে পাখিটা মারা যায়, নিস্তেজ হয়ে পড়ে। বিধায় আপনাদের খেয়াল করতে হবে আগে যে পাখিটা প্যারালাইসিস হয়েছে এই পাখিটার প্রথমে আগে আপনার পায়খানাগুলো চেক করতে হবে। পায়খানাগুলো যদি ঠিক থাকে, স্বাভাবিক অবস্থায় একটা পাখির পায়খানা যে রূপে থাকা দরকার ঠিক সে।